Your toll. I'll be your hard-earned temptation, 'cause I know that you'll make it on your own.
ড্রামার শুরুতেই আমরা একটি বডি বিল্ডারকে দেখতে পাই, যার নাম ছিল জাং। জাংয়ের কাছে একটি মেয়ে এসে বলে, আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই, আমি আমাদের সম্পর্কটাকে আর এগিয়ে নিয়ে যেতে চাই না। আমি জানি এই কথাটি শোনার পর তুমি কান্না করবে না, কারণ তুমি তো কান্না করতেই পারো না। এর মধ্যেই পিছনে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজে আর জ্যাং আমাদেরকে বলে, আমি মাসেল তৈরি করা ছাড়া আর কোনো কাজই করতে পারি না, আমার একটি কাজ হচ্ছে বডি বিল্ডিং করা। এখানে আমরা তার দলবলকে দেখতে পাই, যারা কিনা তার মতোই বডি তৈরি করছিল, আর তারা বলে আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের বডি, আমাদের বডি যদি সুন্দর না থাকে তাহলে কিভাবে হবে। জ্যাক একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, সে এই প্রতিযোগিতা খুব ভালোভাবে জিতেও যায়। জ্যাক তার প্রাইজ নিয়ে কোথায় গেছে কেউই বলতে পারে না, সবাই তাকে খুঁজতে শুরু করে। মিডিয়ার লোকগুলো নিউজে বলে যে জ্যাক নামের লোকটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আমরা জ্যাককে দেখতে পাই, যে কিনা তার বন্ধুর সাথে মিলে তারই ক্লাবের কিছু পোস্টার বিতরণ করছিল, তবে তাদের পোস্টারগুলো কেউই নিতে রাজি হয় না। দুইটা মেয়েকে পেয়ে অ্যালেক্স তাদের পথ আটকায়। তখন জ্যাক তাদেরকে বলে যে আপনারা এখানে এইসব করতে পারবেন। তখন মেয়েগুলো এখান থেকে চলে যায়। তখন অ্যালেক্স বলে, মুখে কথা না বলে ওদেরকে তোর বডি দেখালেই তো কাজ হয়ে যেত। তখন সে বলে, না থাক, বডি দেখানোর কোনো প্রয়োজন নেই। তখনই আমরা আমাদের নায়িকা লিকে দেখতে পাই, যে কিনা একটি লোককে বলছিল, তুমি আমার সাথে এইসব করতে পারো না, সারাক্ষণ আমরা একই সাথে ছিলাম, একই সাথে বড় হয়েছি, সব কিছু একই সাথে করেছি, আমাদের মধ্যে এত ভালো বন্ডিং, এত ভালো বন্ধুত্ব, তাহলে কেন আমরা একে অপরকে বিয়ে করতে পারবো না? ছেলেটি বলে, তুমি একটু বেশিই বুঝো, প্লিজ তুমি আমার হাত ছাড়ো, আমাকে এখান থেকে যেতে দাও, তোমার কথাগুলো আমার একদমই ভালো লাগে না। তখন সে বলে যে না, তুমি আমাকে রেখে এভাবে যেতে পারো না। মাটিতে বসে সে কান্না জুড়ে দেয় আর তার ব্যাগে থাকা জিনিসপত্র ছুঁড়তে থাকে। তখনই একটি কাগজ গিয়ে ছিটকে পড়ে আমাদের নায়কের হাতে। সে লিয়ের হাতে তাদের একটি পোস্টার ছাপিয়ে দিয়ে এখান থেকে চলে যায়। লি রাস্তা দিয়ে কান্না করতে করতে হাঁটছিল আর এখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা লিয়ের অতীত জানতে পারি। সে যখন অনেক ছোট ছিল তখন সাল ছিল 2007। এখানে একটি ছেলে তার কাছে আসে আর বলে, তোমার সাথে কিছু কথা ছিল। সে মনে মনে ভাবে হয়তো তাকে প্রপোজ করার জন্য এসেছে, তবে তার ধারণা একদমই ভুল ছিল। ছেলেটি এসেছিল তাকে তাদের টিমে গোলকিপার হিসেবে নেওয়ার জন্য। একথাটি শুনে তার মন ভেঙে যায়। তারপরে সে খেলার জন্য রাজি হয়ে যায়। সবার সাথে খেলে সে তাদের টিমকে জিতিয়ে দেয়। পরের সিন ভ্যালেন্টাইন ডের দিন দেখানো হয়, যেদিন তারা বন্ধুরা সবাই মিলে খেলা দেখার জন্য এসেছিল।
তখন টাইম আসে কিসিং টাইম। এখানে সে মনে করে আমরা তো বন্ধু, আমরা কি একে অপরকে কিস করব? তখনই তার পাশে থাকা বন্ধু তাকে কিস করে বসে, আর সে তো চমকে যায়, এটা কিভাবে হতে পারে। তখন সে মনে মনে ভাবে হয়তো সে তাকে পছন্দ করে। তারপর তার আরেক বন্ধুর সাথে তার দেখা হয়, যেটা ছিল 2025 সাল। সে মনে করছিল হয়তো তার বন্ধু তাকে বলবে ভালোবাসার কথা বা বিয়ের কথা। সে তাকে বলে, দেখো আমার তো লাইফটা চলে যাচ্ছে, এইভাবে চলে যেতে পারি না, আমি বিয়ে করতে চাই, বাচ্চা কাচ্চা নিতে চাই। তখন সে মনে করে সত্যি তো এখন তাকে বলে দিবে যে সে তাকে পছন্দ করে। তখন সে লাইফ ইন্স্যুরেন্সের কিছু কাগজপত্র বের করে নিয়ে আসে আর বলে, বান্ধবী প্লিজ তুই আমাকে এই কাগজপত্র সাইন করে দে, তুই যদি সাইন না করে দিস তাহলে আমি কিছুই করতে পারবো না, আমি চাই তোর জীবন আমার জীবন এইভাবেই জড়িত থাকুক। এরপর থেকে তার অনেক খারাপ লাগা কাজ করে। পরের সিনে আমরা দেখতে পাই কান্না করতে করতে সে বাসার দিকে রওনা হয়। বাসায় পৌঁছে দেখতে পায় তার রুম খুব সুন্দর করে গোছানো ছিল। সে বুঝতে পারে যে হয়তো তার কোনো বন্ধু বা তার কোনো পরিচিত কেউ তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে, হয়তো আজ তাকে প্রপোজ করবে। তাই সে বাসার দিকে এগিয়ে যায়। তার রুমের দিকে গিয়ে পিছন দিকে তাকিয়ে সে তো অবাক হয়ে যায় যে সে কে হতে পারে। তারপর সে পিছন দিকে গিয়ে জড়িয়ে ধরে। জড়িয়ে ধরার পর বুঝতে পারে যে সে অন্য কেউ, তার পরিচিত কেউ না। তখন সে ভয় পেয়ে যায়। লোকটিকে দেখে চিল্লাতে শুরু করে। লোকটি বলে, আপনাকে আমি সব কিছু বুঝিয়ে বলছি। তখন সে লোকটিকে বলার মতো কোনো সুযোগই দেয় না। বলে, লম্পট, তুই আমার বাসায় এলি কিভাবে? তারপর সে লোকটিকে দৌড়াতে দৌড়াতে একটি রাস্তার পাশে গিয়ে লোকটি পড়ে যায়। তারপর এখানে পুলিশ চলে আসে। পুলিশ এখানে লিকেই ভুল বুঝে, কারণ লি ওই লোকটিকে খুব বাজেভাবে মারছিল। লি তখন বলে, ভালো হয়েছে পুলিশ চলে এসেছে, এখন আমি বেঁচে যাব। তবে দেখা যায় এখানের ঘটনাটি পুরো উল্টে যায়। লি যেহেতু লোকটিকে মারছিল তাই লিকেই পুলিশ ধরে নিয়ে যায়। এতে লি কিছুটা অবাক হয়ে যায়। তারপর লোকটিকে জিজ্ঞাসা করা হয় তার বাসা কোথায় বা সে কোথা থেকে এসেছে। আর এখানে তাকেও বন্দি করে রাখা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে সে এইসব কেন করেছে। তখনই আমরা লিয়ের ছোট বোনকে আসতে দেখি। সে আসার পরই ওই লোকটিকে জড়িয়ে ধরে। লি দেখে তো অবাক হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি লোকটি ছিল তার ছোট বোনের গার্লফ্রেন্ড। তখন তার ছোট বোন বলে, তুই তো বলেছিলি আজ বাসায় আসবি না, তাহলে এলি কিভাবে? লি তখন বলে, আমার বাসা বাড়ি ভাই, আমার যখন মন চাইবে আমি তখনই আসবো। তখন সে বলে যে আমি জানি তোর ঘর, তোর বাড়ি সব কিছু, তাহলে তুই উদ্ভট টাইমে কেন আসবি? তুই বলে যাবি কখন আসবি কখন যাবি। তখন তাদের দুই বোনের মধ্যে অনেক ঝগড়া বেঁধে যায়। লির ছোট বোন তার বয়ফ্রেন্ডকে বারবার প্রোটেক্ট করছিল, বলছিল ও আমাকে অনেক পছন্দ করে, সারা জীবন ও আমাকে অনেক খুশি রাখবে, এটা আমি বিশ্বাস করি। শুধু বিশ্বাস না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এইসব শুনে লি বিরক্ত হয়ে যায় আর পুলিশকে বলে, স্যার, এই দুইজনকেই আপনারা লকআপে ভরে রাখুন। তখন পুলিশ বলে, আপনাকে বোঝা উচিত লি, আপনার বোন ওই ছেলেটিকে ভালোবাসে, ছেলেটিও আপনার বোনকে অনেক ভালোবাসে, আপনার উচিত ওদেরকে বিয়ে দিয়ে দেওয়া। আপনি কি এই বিষয়গুলো একদমই বোঝেন না? তখন তার ছোট বোন তাকে অপমান করে বলে যে ওকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, ওকে কেউ পছন্দ করে না, তাই ওর এই বিষয়ে কোনো ধারণা নেই, আপনি কাকে কি বোঝাচ্ছেন? দুই বোন ঝগড়া করতে করতে থানা থেকে বেরিয়ে আসে, কারণ তাদের ঝগড়ার মান একদমই বেড়ে গিয়েছিল। তারপর তার বোনের বয়ফ্রেন্ড বলে যে আপুকে এইভাবে বকাঝকা করা ঠিক না, তোমার বোঝা উচিত উনি তোমার বড় বোন, উনি তোমার জন্য যা করবে ভালোর জন্যই করবে। তখন লি বুঝতে পারে যে তার বোনের চেয়ে তার বোনের বয়ফ্রেন্ড অনেক ভালো। তারপরও তার অনেক খারাপ লাগে বিষয়গুলোতে। লিয়ের বোনের বয়ফ্রেন্ড তাকে নিয়ে এখান থেকে চলে যায়, বলে চলো এখানে আর ঝামেলা করার প্রয়োজন নেই। তখন লি একা হয়ে পড়ে। এই বিষয়গুলোতে তার অনেক মন খারাপ হয়। একটি জায়গায় বসে ড্রিঙ্ক করতে শুরু করে। দুইটা কুকুরের বাচ্চাকে একসাথে দেখে মনে মনে ভাবে, সবারই একজন না একজন আছে, তবে আমার লাইফে কেউই নেই। সে এতটাই ড্রিঙ্ক করে যে মাতাল হয়ে যায়। তখন সে টিভিতে দেখতে পায় কোনো একটি মেয়ে তাকে বলছিল, কারো লাইফেই কোনোদিন স্যাড এন্ডিং হয় না, কোনো না কোনোভাবে হ্যাপি এন্ডিং হবেই। তখন সে বলে যে আমার হ্যাপি এন্ডিং কখনোই হবে না, কারণ আমার লাইফে সব কিছু খারাপই হচ্ছে। তখন মেয়েটি তাকে অপর পাশ থেকে বলে, তোমার ব্যাগে কিছু আছে, চেক করো। তখন সে তার ব্যাগটি চেক করে একটি পোস্টার পায় আর মনে মনে ভাবে এটা হয়তো কোনো নাইট ক্লাবের পোস্টার। সিদ্ধান্ত নেয় ওই নাইট ক্লাবে পৌঁছে যাবে। তারপর সে ওই জায়গাটিতে গিয়ে উড়াদুরা ডান্স করতে শুরু করে। তার ডান্স দেখে আশেপাশের সবাই অনেক অবাক হয়ে যায়। জিজ্ঞাসা করে, কি হয়েছে, আপনি কি এখানে জুম্বা ক্লাসে ভর্তি হওয়ার জন্য এসেছেন? এখানে লি কিছুই বুঝতে পারে না মেয়েগুলো কি বলছিল, আর এখানের মেয়েগুলো কিছুটা অবাক হয়ে যায়, কারণ এই মেয়ে পাগলের মতো ডান্স করছিল। লি হঠাৎ রুমের ভিতরে থাকা জিনিসপত্রগুলো চেক করতে থাকে। চেক করার এক পর্যায়ে সে বুঝতে পারে যে সে ভুল জায়গায় চলে এসেছে। তখন এখানে জ্যাক চলে আসে, জিজ্ঞাসা করে আপনি কি জিম করতে চান? তখন সে কিছু বলার আগেই স্লিপ খেয়ে পড়ে যায়। তখন জ্যাক তাকে হেল্প করে তুলতে আর জিজ্ঞাসা করে কি হয়েছে, আপনার বডিটা একটু ঠিক করার প্রয়োজন আছে, আপনার বডিটা একদমই ঠিকঠাক নেই, আপনি কি দিন দিন আলুর মতো হয়ে যাচ্ছেন। তখনই এখানে তাদের টিমের থাকা একটি মেয়ে চলে আসে আর বলে, তুমি এই মেয়েকে ম্যানেজ করতে পারবে না, আমি গিয়ে দেখছি। তখন সে বলে, থাক, তোমার যাওয়ার প্রয়োজন নেই, আমি একাই সব কিছু হ্যান্ডেল করতে পারবো। জ্যাক আসলে কেন একা হ্যান্ডেল করতে চাচ্ছিল এটা আমরা পরেই বুঝতে পারবো। মেয়েটি জ্যাককে বলছিল, সবসময় তো উল্টাপাল্টা কাজ করো, এবারও কি সেম করবে? তখন সে বলে যে না, আমি কোনো উল্টাপাল্টা কাজ করব না। জ্যাক চলে যায় লিয়ের কাছে, তাকে গিয়ে বলে আপনার বডি শেপে আনা অনেক প্রয়োজন, আপনি একদম আলুর বস্তা হয়ে যাচ্ছেন দিন দিন।
তখন লি বলে, আপনাকে অধিকার কে দিয়েছে আমার স্বাস্থ্য নিয়ে কথা বলার? আমি যেমনই হই, এটা নিয়ে আমি কাউকে কথা বলার অধিকার দেই নাই। বাইরে থেকে দাঁড়িয়ে তারা শুনছিল যে কিভাবে জ্যাক কাস্টমার তাড়াচ্ছিল। লি তখন বলে, আপনার উল্টাপাল্টা কথা বন্ধ করুন। জ্যাক বলে, আমি উল্টাপাল্টা কথা বলছি না, যা বলছি তোমার ভালোর জন্যই বলছি। তখন সে জিজ্ঞাসা করে কত টাকা লাগবে? তখন সে বলে যে 5 মিলিয়ন টাকা লাগবে। একথা শুনে তো লিয়ের অবস্থা খারাপ হয়ে যায়। জ্যাক বলে, আপনার বডি ঠিক করতে গেলে তো টাকা দিতেই হবে, তাই না? লি কোনোভাবেই এইসবে রাজি হয় না। জ্যাক তাকে বলে, আমার যখন জন্ম হয়েছিল তখন আমার ওজন অনেক কম ছিল, সবাই বলতো আমি নাকি মারা যাব, তবে আমি বেঁচে গিয়েছি, এটা আমি কাউকে বোঝাতে পারি না। তখনই তার দুইজন সহকর্মী চলে আসে, তাকে বলে, কি করছিলে এসব? তুমি আমাদের জন্য কাস্টমার আনছিলে নাকি তাড়াচ্ছিলে? কিছুই তো বুঝতে পারছি না। তখন সে বলে, দেখলে না তুমি মেয়েটি কি হেলদি, ও যদি আর কিছুদিন এইভাবে জীবনযাপন করে কিছুদিন পর তো ও রোগে মারা যাবে, তার থেকে এটা ভালো নয় কি যে আমি ওকে গাইড করে সুস্থ করে দিচ্ছি। তখন তারা বলে, তোমার এই সুস্থ করার নিয়ম, মেয়েটিকে তুমি 2 মিলিয়ন টাকার কথা বলেছ, মেয়েটিকে তোমার কাছে আসবে? তখন সে বলে, তা নয় তো কি, ওকে যদি আমি আরও অল্প টাকার কথা বলতাম তাহলে তো ও কোনো সময় আসতো না। তখন সে বলে, এইভাবে যদি তুমি আমাদের জুম্বা সেন্টারটিকে চালাও তাহলে বেশি দিন লাগবে না আমাদের ফকির হতে। তখনই এখানে তিনজন মেয়ে চলে আসে। তখন তারা মেয়েগুলোকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমাদের? মেয়েগুলো বলে যে আমরা যখন শাওয়ার নিচ্ছিলাম তখন আমাদের গরম পানি আসা বন্ধ হয়ে যায় আর এতে আমাদের অনেক ঠান্ডা লাগছিল। জ্যাক তখন বলে ওঠে, ঠান্ডা পানি তো আমাদের শরীরের জন্য অনেক ভালো, আপনারা যদি ঠান্ডা পানি দিয়ে সবসময় গোসল করেন তাহলে আপনাদের মাসেল ঠিক হয়ে যাবে। তখন তার সাথে থাকা বন্ধুটি বলে, মেয়েদের তো মাসেল নেই। তখন সে বলে, নিয়মিত জিম করলে মাসেলও হয়ে যাবে। তখন ওই জায়গায় থাকা মহিলাটি বলে, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার সাথে সব মেয়েগুলোও চলে যাবে, তাহলে দেখব তোমাদের বিজনেস কিভাবে হয়। সবাই মিলে মেয়েগুলোকে বোঝানোর চেষ্টা করে যে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে তাদের শরীর ভালো থাকবে। তাদের সাথে থাকা মেয়েটিও তাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলে আর তারা ঠান্ডা পানি দিয়ে গোসল করতে রাজি হয়ে যায়। পরের সিনে আমরা তিনজন মেয়েকে দেখতে পাই, তারা বসে বসে গল্প করছিল আর তারা মূলত পার্ককে নিয়েই কথা বলছিল। পার্ক চলে যাওয়ার পর তার দুইজন সহকর্মী তাকে নিয়ে কথা বলছিল। তারা দুইজন আলোচনা করে যে পার্ক আসলে অনেক ভালো ছেলে, তবে আমরা পার্ককে বুঝতে পারি না। তাকে বাহির থেকে যতটা শক্ত দেখানো হয় সে ভিতর থেকে ততটাই নরম, তবে এটা আমাদের বুঝতে হবে তার মনে অনেক কষ্ট আছে। অন্যদিকে আমরা পার্ককে দেখতে পাই যে কিনা তার মনের সুখে এক্সারসাইজ করছিল, তার বডি তৈরি করছিল। তখনই এখানে তিনজন গুন্ডা চলে আসে তাকে মারার জন্য।
গুন্ডাগুলো তাকে মারতেই যাবে, সে গুন্ডাগুলোকে উল্টা মেরে তার কাজে লাগিয়ে দেয়, তাদেরকে দিয়ে এক্সারসাইজ করায়। তখন তারা বলে যে প্লিজ আমাদেরকে ছেড়ে দিন। তবে পার্ক এতটাই শক্ত ছিল, তার হাত থেকে ছাড়া এতটাই সহজ নয়। সিন শিফট হয় আমাদের নায়িকা লিয়ের কাছে। সে সকালবেলায় তার নাস্তা করছিল, তখন তার বোন আসে তার কাছে, জিজ্ঞাসা করে কি হয়েছে আপু? তখন সে বলে কি হবে, কিছুই হয়নি। তারপর সে তার অফিসের জন্য রওনা হয়। লি যখন অফিসে যাচ্ছিল তখন তার একজন কলিগ তাকে জিজ্ঞাসা করে আপনি আজ লাঞ্চ কোথায় করবেন? তখন সে একটি রেস্টুরেন্টের নাম বলে দেয়। লোকটি বলে ও আচ্ছা, যদি আপনি চান আমি আপনার সাথে লাঞ্চ করতে পারি। লি তখন অফিসের দিকে রওনা হয়। তখনই এখানে জুনহো চলে আসে আর সে বলে আমার এখান থেকে ট্রান্সফার হয়েছে। ট্রান্সফারের কথাটি শুনে সবাই অবাক হয়ে যায়। তখন সবাই লিকে জিজ্ঞাসা করে আচ্ছা তুমি কি জানতে না জুনহুর ট্রান্সফারের কথা? তখন এখানে সবাই আলোচনায় বসে যায় লিকে নিয়ে। লি কিছুটা অবাক হয়। সবাই এই কথাগুলোই বলছিল, লি এতটা অবাক হলো কেন? লি কি জানতো না জুনহু এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাবে? তার ফেস দেখে মনে হচ্ছিল যে সে কিছুই জানতো না। তখন সে বলে যে আমি সত্যিই জানতাম না। তখন সে জুনহুকে বলে আচ্ছা তুমি কি আমার সাথে কিছুক্ষণ কথা বলবে? জুনহু বলে আচ্ছা চলো। লি জুনহুকে জিজ্ঞাসা করে তুমি যে চলে যাবে তা তো আমাকে বলোনি, আমাদের তো রিলেশন আছে, আমার জন্যই অফিসের সবাই জানতে পারলো আমাদের রিলেশনের কথা। আচ্ছা সরি, কাল তো আমাদের একসাথে রাত কাটানোর কথা ছিল, তাহলে তুমি কেন এলে না? তখন জুনহু বলে তুমি অনেক ভালো একটি মেয়ে, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আর তুমি আমার মতো না, আর আমি তোমার মতো না। যেহেতু তুমি অনেক ভালো মেয়ে তাই তুমি ভালো একজন ছেলে ডিজার্ভ করো, আমার মতো এত পাগল ছেলে তুমি ডিজার্ভ করো না, তাই আমাদের ব্রেকআপ করে নেওয়া উচিত। এখানে লি কি বলবে তার বলার কিছুই ছিল না। জুনহু কত সহজে তার সাথে ব্রেকআপ করে নিল। এই বিষয়গুলো নিয়ে তুমি একদমই চিন্তা করো না, সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। লিয়ের এখানে খুবই মন খারাপ হয়, সে কান্না করে দেয়। এদিকে আমরা পার্ককে দেখতে পাই যে কিনা তার বন্ধুকে জিম করাচ্ছিল আর বলছিল তুই তো বেটা কিছুই পারিস না। তখন সে বলে এত এক্সারসাইজ কি মানুষ করে? তখন পার্ক বলে তোর কি আমাকে মানুষ মনে হয় না? তখন অ্যালেক্স বলে অবশ্যই মানুষ মনে হয়। তখনই এখানে এই দোকান বা জিম সেন্টারের মালিক চলে আসে আর তাদের কাছে জিম সেন্টারের ভাড়া চায়। তখন তারা বলে ভাড়া কিছুদিন পর দিয়ে দিবে। মালিকটি বলে আপনার কথা আমি বিশ্বাস করি না, আমি পার্কের সাথে কথা বলতে চাই। তখন লোকটি গিয়ে পার্ককে জিজ্ঞাসা করে, পার্ক বলে দিয়ে দিব কিছুদিনের মধ্যে। তখন লোকটি বলে তোমাকেও আমার এখন বিশ্বাস হচ্ছে না। তখন সে বলে আপনার কি আমার এত বড় শরীরকে বিশ্বাস হচ্ছে না? এই শরীর নিয়ে আমি কতগুলো ট্রফি জিতেছি আর আপনি এখন আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন। তখন লোকটি বলে না, তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছি না, তুমি ঠিক টাইমে আমার ভাড়া দিয়ে দিও তাহলেই হবে, তোমার এই মাসেল দিয়ে আমার কিছুই হবে না। তারপর লোকটি এখান থেকে চলে যায়। তিনজন এই বিষয়টা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিল। অ্যালেক্স তো হাততালি দিতে শুরু করে যে পার্ক লোকটিকে কিভাবে তাড়িয়ে দিল। তখন আমরা ওই মেয়ে সহকর্মীটিকে দেখতে পাই।
আমি আর তোমাদের সাথে এই সেন্টারে কাজ করব না, এখান থেকে প্লিজ আমাকে মুক্তি দাও, আমার কিছুই ভালো লাগছে না, তোমরা এইভাবে সময় নষ্ট করছো, এইসব আমার একদমই পছন্দ না, সেন্টারটি কিছুদিন পর একদমই ডুবে যাবে। তখন সে বলে, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। তখনই এখানে লি চলে আসে আর তাদেরকে 5 মিলিয়ন টাকা দিয়ে দেয় আর বলে, আমি এখানে এক্সারসাইজ করতে চাই, আমার বডিকে ঠিক করতে চাই। তখন সে পার্কের সাথে কথা বলে। লি পার্ককে বলে, আপনি যে বলেছিলেন আমার বডি হচ্ছে সব কিছুর মূল, আপনি ঠিক বলেছিলেন, আমার এই বডির জন্যই সব প্রবলেম হয়েছে, আমার বডিটা এত মোটা না থাকলে কোনো প্রবলেমই হতো না। এখান থেকে তার অতীতের কথা মনে পড়ে যায়। তখন তাকে তার বয়ফ্রেন্ড বলেছিল, তোমার বডির কারণে আমার তোমাকে ভালো লাগে না, তুমি অনেক মোটা। লি যখন কান্না করছিল, পার্ক তার চোখের পানি মুছিয়ে দেয় আর বলে, কান্না করলে তোমার মাসাল নষ্ট হয়ে যাবে। তখন সে বলে, আমি আর কান্না করব না। পার্ক বলে, তাহলে চলো আজ থেকে তোমার এক্সারসাইজ শুরু করা যাক। তখন সে বলে, আজ থেকে নয়, কাল থেকে শুরু করব, কারণ আজ আমার একদমই ভালো লাগছে না। বাসায় যাওয়ার রাস্তায় সে স্লিপ খেয়ে পড়ে যায়, কারণ এই জায়গাটিতে পানি ফেলা ছিল। এখানে সে পার্কের কূলে এসে পড়ে আর এখান থেকে সিন চলে যায় অতীতে। পার্ক যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই মূলত লিয়ের ব্রেকআপ হয়েছিল। জুনহু লিয়ের সাথে ব্রেকআপ করে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সে পার্কের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। পার্ক বলে, তুমি রুগী একজন মানুষ, না হয় সুস্থ মানুষ এভাবে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় না, তাই তোমাকে ভালো কিছু করা উচিত, ভালো কিছু না করলে তোমার সাথে এইসব ঘটনাই ঘটবে। তারপর সে বুঝতে পারে যে ছেলেটি অন্য একটি মেয়ের সাথে ব্রেকআপ করে এসেছে। তারপর যখন সে পিছন ফিরে তাকায়, লিকে দেখতে পায়। আসলে লি মেয়েটি কান্না করছিল।